ডিয়ার স্টুডেন্ট, সামনেই মাধ্যমিক পরীক্ষা। তো মাধ্যমিক পরীক্ষা কিভাবে তোমরা প্রিপারেশন নেবে, আর সামনে টেস্ট পরীক্ষা, তো টেস্ট পরীক্ষায় কিভাবে তোমরা প্রিপারেশন নেবে সেটা নিয়ে আজকে আমি একটু আলোকপাত করতে চাই বা আলোকপাত করছি। হুম তো ভৌত বিজ্ঞান কিন্তু একটা খুবই কনসেপচুয়াল একটা সাবজেক্ট। তাহলে তোমাকে প্রত্যেকটা চ্যাপ্টারের কনসেপ্টকে আগে ক্লিয়ার করতে হবে। আমি আশা করছি যে এতদিনে তোমাদের কিন্তু কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। যদি কারো কনসেপ্ট ক্লিয়ার না হয়ে থাকে তাহলে তোমরা আগে কনসেপ্টটা ক্লিয়ার করে নেবে, ঠিক আছে? স্যারের থেকে কনসেপ্ট ক্লিয়ার করতে পারো বা চাইলে ইউটিউব থেকেও কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার করতে পারো। তাহলে কনসেপ্ট ক্লিয়ারেন্স যখনই আমার হয়ে যাবে তখন আমাকে বইটাকে ভালো করে পড়তে হবে। স্যার কোন পাঠ্য বইটা পড়বো? অভিনব বইটা যদি পড়তে পারো, অভিনব বইটা খুব ভালো, অভিনব ভৌতবিজ্ঞান ভট্টাচার্য ব্রাদার্সের, ধনঞ্জয় সরকার এর বই যেটা রয়েছে খুব ভালো। দু একটা জায়গায় ভুল আছে, কম বেশি সমস্ত বইই ভুল থাকে দু একটা জায়গায়, ওগুলোকে বাদ দিলে নাইনটি নাইন পার্সেন্টই ঠিক রয়েছে। তো ওই বইটা ভালো করে পড়তে পারো। এছাড়া সিদ্ধান্ত রায়ের একটা বই হয়, ওইটা যারা ভালো স্টুডেন্ট তারা কিন্তু সিদ্ধান্ত রায়ও কিন্তু পড়তে পারো, ঠিক আছে? তো যে কোনো দুটো বই পড়াটা খুবই দরকার। যদি দুটো না পড়ো তাহলে অন্ততপক্ষে একটা বই পুরো ভালো করে পড়ো। একদম পরিবেশের জন্য ভাবনা থেকে শুরু করে জৈব রসায়ন পর্যন্ত যতগুলো চ্যাপ্টার আছে ফুল কনসেপ্ট অনুসারে পড়ো। এবং তোমাদের এখন যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মডেল সেট প্র্যাকটিস করা। মডেল সেট আমরা বিভিন্ন বই থেকে প্র্যাকটিস করতে পারি, টার্গেট বই থেকে প্র্যাকটিস করতে পারি, এইমস থেকে প্র্যাকটিস করতে পারি, বাজার চলতি বিভিন্ন ধরনের বই থেকে করতে পারি, বা পুরনো টেস্ট পেপার থেকেও কিন্তু আমরা করতে পারি, এবিটিএ, ডাব্লিউবিটিএ, হুম বা প্রশ্ন বিচিত্রা। কিন্তু আমি একটা কথা বলে রাখি, যারা নর্মাল স্টুডেন্ট তাদের ক্ষেত্রে প্রশ্ন বিচিত্রা থেকে টার্গেট বইটা অনেক ভালো, কারণ প্রশ্ন বিচিত্রা একটু হাই লেভেলের স্টুডেন্টদের জন্য। বর্তমানে প্রশ্ন বিচিত্রাতে যেই ধরনের প্রশ্নগুলো চয়েস করা হচ্ছে সেই প্রশ্নগুলো কিন্তু বেশিরভাগ প্রশ্নগুলোই দেখছি আমি যে একটু অন্য ধরনের, ঠিক আছে, একটু বাইরের প্রশ্ন, ওগুলো মাধ্যমিক অত আসে না। মাধ্যমিক স্ট্যান্ডার্ড প্রশ্ন করতে চাইলে টার্গেট বইটা সব থেকে ভালো। তো টার্গেট বইয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলোকে খুব ভালো করে সলভ করো। দুই নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন, প্রশ্ন শুধু পড়লেই হবে না, প্রশ্ন লেখাটা এবং সময় মতো লেখাটা প্র্যাকটিস করো। আগে লেখা প্র্যাকটিস করো, তারপরে সময় মতো লেখা প্র্যাকটিস করবে। লেখাটা খুব দরকার, মুখস্থ করো এবং লেখো, এবং সেটা তোমাদের টিচারদের থেকে অবশ্যই, টিচার হোক বা কোনো দাদা হোক যে জানে তার থেকে কিন্তু তুমি সেগুলোকে নিয়ে সেগুলোকে দেখে নাও যে তুমি সব ঠিকঠাক করছো কিনা। এবং এই কাজটা যদি করো তাহলে কিন্তু তোমার পড়াশোনাটা অনেকটা এগিয়ে যাবে। তাহলে আমাকে বইটা ভালো করে পড়তে হবে, কনসেপ্ট একদম রেডি রাখতে হবে, তার সাথে কি করতে হবে, আমাকে মডেল সেটগুলো কোশ্চেনের অ্যান্সারগুলো করতে হবে। এবং দেখবে এমসিকিউ প্যাটার্নে ওয়ান পয়েন্ট টু এবং ওয়ান পয়েন্ট থ্রিতে গ্যাসের আচরণ এবং রাসায়নিক গণনাতে কিছু ক্যালকুলেশন ধর্মী প্রশ্ন আসে এমসিকিউ, সেগুলোকে ভালো করে প্র্যাকটিস করো, কিভাবে হচ্ছে সেগুলোকে বোঝার চেষ্টা করো। স্যার সহায়িকার কি সব প্রশ্ন পড়বো? না, একদমই নয়। সহায়িকার সমস্ত প্রশ্ন পড়বে না। সহায়িকার কোন প্রশ্নগুলো পড়বে? সহায়িকার যেই প্রশ্নগুলো তোমরা টেক্সট বইয়ে ভালো পাচ্ছ না মডেল সেট করতে গিয়ে, সেই প্রশ্নগুলো সহায়িকা থেকে সাহায্য নিতে পারো, ঠিক আছে? শর্ট কোশ্চেনের জন্য পুরো বইটাকে ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে পড়ো। আচ্ছা, তোমরা দেখবে যে ম্যাথের জন্য যেই চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে রাসায়নিক গণনা, চলতড়িৎ, আলো, এগুলো কিন্তু অঙ্কের জন্য ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারগুলোর উপরে তোমরা জোর দাও। হ্যাঁ, বিগত বছরে যেই প্রশ্নগুলো মাধ্যমিকে ধরেছে সেই ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করো, আশা করি ভালো হবে, ঠিক আছে? আর কেমিস্ট্রি পার্টের ক্ষেত্রে জৈব রসায়নের যে নামকরণগুলো রয়েছে, alkane, alkene, alkyne, alcohol, phenol, এই ফেনল নেই সরি, অ্যালকোহল, অ্যালডিহাইড, ইথার, এই যে নামকরণগুলো যেগুলো রয়েছে এই গ্রুপগুলোর উপরে যেই নামকরণগুলো রয়েছে সেই নামকরণগুলো ভালো করে প্র্যাকটিস করবে। আয়নীয় সমযোজী বন্ধন থেকে যতগুলো স্ট্রাকচার আছে সেই সমস্ত স্ট্রাকচারগুলো কিন্তু খুব ভালো করে খাতায় প্র্যাকটিস করবে, লুইস ডট ডায়াগ্রামগুলো। আর তোমাদের দেখবে একটা ইনঅর্গানিক কেমিস্ট্রিতে অজৈব রসায়ন বলে যে চ্যাপ্টার রয়েছে ওখানে যে পদ্ধতিগুলো রয়েছে পদ্ধতিগুলো তো অবশ্যই পড়তে হবে। তাছাড়া দেখবে কিছু কালার প্রশ্ন আসে, ঠিক আছে? যেমন সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণের মধ্যে এইচ টু এস গ্যাস চালনা করলে কি বর্ণ ধারণ ধারণ করবে, ঠিক আছে? পটাশিয়াম ডাইক্রোমেট, এরকম বিভিন্ন প্রশ্ন আছে যে প্রশ্নের উত্তরগুলো আসবে বেগুনি, গাঢ় নীল, সবুজ, কালো। এই যে কালারের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু এমসিকিউর জন্য বা এসএকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। ওকে, তাহলে তোমরা চ্যাপ্টারগুলো ভালো করে পড়ো কনসেপচুয়ালি এবং মডেল সেটগুলো প্র্যাকটিস করো। দুই নম্বর এবং তিন নম্বরের প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করবে ভালো করে। ম্যাথের জন্য ম্যাথের চ্যাপ্টারগুলো অবশ্যই করবে, চলতড়িৎ, আলো, হ্যাঁ ফিজিক্সের পার্টগুলো, গ্যাসের আচরণ, এগুলো অবশ্যই ভালো করে করবে। এবং তোমরা এগুলোকে মোটামুটি ভালো করে প্র্যাকটিস করো টেস্টের জন্য, তাহলে আশা করছি অনেকটা ভালো জায়গায় যেতে পারবে। তো এগুলোই আপাতত করো এবং আগামীতে মাধ্যমিকের সামনে কী ধরনের সাজেস্টিভ প্রশ্ন আলোচনা করা দরকার, সাজেস্টিভ প্রশ্নগুলো বললে ভালো হয় কিনা সেগুলোকে আমি অবশ্যই বলবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং তোমরা যদি অন্য কোনো সাবজেক্ট কিভাবে পড়তে চাও বা কিভাবে পড়লে ভালো হবে সেই সম্পর্কে জানতে চাইলে নিচে কমেন্ট সেকশানে জানাও, আমি অবশ্যই বলবো। তো এখন তোমাদের কাজ হচ্ছে বইটাকে ভালো করে পড়া, মডেল সেটগুলো প্র্যাকটিস করা এবং যেই অঙ্কগুলো আসছে বারবার সেই অঙ্কগুলোকে বারবার প্র্যাকটিস করা এবং যেখানে যদি কোথাও ডাউট থাকে সেই ডাউটগুলোকে ক্লিয়ার করা। অবশ্যই টেস্টের আগে ভালো করে করো। Hard work is the best work, ঠিক আছে? হার্ড ওয়ার্ক করতেই হবে। আর মনে রেখো যে পড়াশোনাই একমাত্র অস্ত্র, যেটা করলে আগামী জীবনে ভালো থাকা যায়। ভালো থাকতে গেলে ভালো পড়াশোনা করতে হবে এবং অবশ্যই ভালো মানুষ হতে হবে, ঠিক আছে? আজকের জন্য এইটুকুনি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আমি কিছু বললেও বলতে পারি, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও, ঠিক আছে? ধন্যবাদ।